Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সূর্যগ্রহণ নিয়ে তো সূর্যগ্রহণ হতে চলেছে 21 সেপ্টেম্বর আর 22 সেপ্টেম্বর, দুটো দিন হবে সূর্যগ্রহণ। তোমরা যারা যারা নিউলি প্রেগনেন্ট হয়েছো, যারা গর্ভবতী মায়েরা আছো, তারা কি কি নিয়মাবলী ফলো করবে, কি কি সতর্কতা অবলম্বন করবে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না, তোমরা কিন্তু পুরোটাই জানতে পারবে তোমাদের কি কি করা উচিত। তো প্রথমেই আমরা জেনে রাখি যে গ্রহণটা ভারতবর্ষে দৃশ্যমান কিনা। এই গ্রহণটা কিন্তু ভারতবর্ষে দৃশ্যমান পুরোপুরি নয়, অর্ধেক দৃশ্যমান হবে, মানে চাঁদটা সূর্যটাকে অর্ধেক ঢাকতে পারবে, সম্পূর্ণ কিন্তু এটাকে ঢাকতে পারবে না, সম্পূর্ণ কিন্তু দৃশ্যমান নয় ভারতবর্ষে। যেহেতু সম্পূর্ণ দৃশ্যমান নয়, সেই জন্য কিন্তু এটা সূতককাল 12 ঘন্টা আগে থেকে শুরু হবে না। এই সূর্যগ্রহণে কিন্তু সমস্ত মন্দির খোলা থাকবে, তোমরাও কিন্তু বাড়িতে পুজো পাঠ করতে পারো। এটা হচ্ছে বছরের শেষ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ হতে চলেছে 21শে সেপ্টেম্বর রাত 10টা 59 থেকে 22শে সেপ্টেম্বর ব্রহ্ম মুহূর্ত 3টা 23 পর্যন্ত এটার হচ্ছে শেষ সময়। তো এতটুকু সময় সূর্যগ্রহণটা থাকবে। সূর্যগ্রহণের সময় কি কি ফলো করতে হবে সেটাই তোমাদেরকে বলবো। প্রথমত তোমরা যারা যারা গর্ভবতী মায়েরা আছো, তোমরা নিজেদের সমান একটা পাটকাঠি নেবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি একটা পাটকাঠি নিয়েছি। পাটকাঠিটা কিন্তু পুরোপুরি আমার হাইটের আছে। এরকম সোজা একদম স্ট্রেট একটা পাটকাঠি নেওয়ার চেষ্টা করবে, নিয়ে কিন্তু তোমরা এভাবে মাপবে তোমাদের হাইট অনুযায়ী। আমার কিন্তু এটা হাইট অনুযায়ী মাপা আছে। সোজা নিয়ে ঘরের যে কোনো কর্নারে তোমরা স্ট্রেট এভাবে রেখে দেবে। তোমরা দরজার কোণাতে বা অন্য যে কোনো কোণাতে এরকম করে কিন্তু সোজা রেখে দেবে তোমরা পাটকাঠিটাকে। আর তোমাদেরকে তো বললামই, যেহেতু এটা সূতককাল শুরু হচ্ছে না, 12 ঘন্টা আগে থেকে তোমরা কিন্তু পুজো আর্চা সমস্ত কিছুই করতে পারবে। আর গ্রহণই হচ্ছে তোমরা ধারালো ছুরি, কাঁচি, ব্লেড, চাকু বা কাঁচি বা যেগুলোই বলো না কেন, ধারালো যে কোনো জিনিস কিন্তু তোমরা ব্যবহার করবে না। এগুলো দিয়ে কাটাকুটি কিন্তু করা যাবে না গ্রহণ চলাকালীন। আর গ্রহণ লাগার আগে থেকেই কিন্তু তোমরা খাবারটা খেয়ে নেবে, যেহেতু 10টা 59-এ লাগবে, তোমরা কিন্তু আগেই ডিনারটা করে ফেলতে পারো। আর গ্রহণ চলাকালীন কিন্তু তোমরা চোখ বন্ধ করে ঘুমোবে না, তোমরা সোজা স্ট্রেট বিছানাতে শুয়ে থাকতে পারো। যে পাটকাঠিটা দেখালাম আমি, সেই পাটকাঠিটা মেপে তোমাদের ঘরের যে কোনো কোণাতে রেখে দিতে পারো, যেখানে তোমাদের যাতায়াতটা কম হয়, সোজা করে রেখে দেবে। আর না হলে পরে তোমরা দৌড়ের সামনে শুয়ে রেখে দিতে পারো। আমার মনে হয় যদি যে কোনো কর্নারে বা দরজার কোণাতে বা ঘরের যে কোনো কোণাতে যদি তোমরা সোজা করে রাখো পাটকাঠিটা, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। সোজা করে রেখে তোমরা কিন্তু বসতে পারো, শুতে পারো, তোমরা সমস্ত কিছুই করতে পারো। আর তোমাদের যদি বাথরুম টয়লেট পায় তোমরা অবশ্যই করতে পারবে। তাহলে তোমাদের কিন্তু রাত্রিবেলা যেহেতু তোমরা যাবে বাইরে, মাথার মধ্যে কিন্তু একটা কাপড় দিয়ে ঢেকে যাবে মাথাটা। আর সবসময় হাতে কিন্তু বডিতে আর কি একটা লোহা রাখবে। সবসময় তোমরা গীতা পাঠ করবে, মনের মধ্যে সবসময় পজিটিভিটি রাখবে। তোমরা একা একা থাকবে না, কারোর সাথে থাকবে, ঠিক আছে? মানে যেহেতু তোমরা আর গ্রহণ চলাকালীন কিন্তু অনেক কিছু নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসে, যেহেতু বাড়ির বড়রাও কিন্তু অনেকে অনেক কথা বলে থাকে। তোমরা গীতা পাঠ করবে, ঠাকুরের নাম নেবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, কোনো টেনশন নেবে না। গ্রহণটা সেরকম কিছু না, তোমরা যদি এতটুকু জাস্ট মেনে চলো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। অনেকে বলে হাত মুঠ করে রাখা যায় না, পা ভাঁজ করতে হয় না, তাহলে বলে বেবি পেটের মধ্যে ওরকম হয়, কিন্তু আমার মনে হয় এটা ঠিক না। কারণ আমি গ্রহণের সময় আমার প্রেগনেন্সিতে কিন্তু আমি এরকম পাটকাঠি মেপে রেখেছিলাম, সোজা হয়ে শুয়েছিলাম, মানে সাইড হয়ে শুয়েছিলাম, ঠিক আছে? কারণ প্রেগনেন্ট মহিলারা তো স্ট্রেট বেশিক্ষণ শুতে পারে না, আমি কিন্তু সাইড হয়ে শুয়েছিলাম, সব দিকেই শুয়েছিলাম, কোনো অসুবিধেই আমার হয়নি। তবে খাবার দাবারটা কিন্তু গ্রহণের সময় একটু মেনে চলতে হয়। জলটা তোমরা খেতে পারো, কোনো কিছু রান্না করা খাবার কিন্তু তোমরা খাবে না, তোমরা কিন্তু 10টা 59-এর আগে খেয়ে নেবে। আর গ্রহণ যতক্ষণ চলবে তোমাদের ততক্ষণ কিন্তু তোমরা পুজো, গীতা পাঠ করতে পারো, ঠাকুরের নাম জপ জপ করতে পারো, যে যার যে ঠাকুর দেবতার মানো সে কিন্তু তার নাম নিতে পারো, যে যে ধর্মে আছো। আর দ্বিতীয়ত, তোমরা যখন গ্রহণটা শেষ হয়ে যাবে, মানে 22শে সেপ্টেম্বর ভোর 3:23-এ কিন্তু গ্রহণ শেষ হবে, তখন কিন্তু তোমরা স্নান করে নিতে পারো। ভোরবেলা স্নান করে কিন্তু তোমরা পরিষ্কার একটা বস্ত্র পরে নেবে, কাপড় পরবে পরিষ্কার, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। তো এতটুকুই জাস্ট নিয়ম তোমরা মেনে চলতে পারো। আর এটা হচ্ছে বছরের লাস্ট গ্রহণ, তারপরে কিন্তু আর গ্রহণ নেই। আর তোমরা সবাই টেনশন ফ্রি থাকো, কোনো কিছুই হবে না, পজিটিভ থাকবে ব্যাস। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা বাই।